আবার সবাই স্বাগতম Digha-কে। আমরা আজকে আবারও চলে এসেছি, যেহেতু 5 দিনের ট্যুর এসেছি। আমরা এসেছি এখানে 14 তারিখ রাতের বেলায় পৌঁছেছি 9:30 9:30 লাগায়। আজ 16 তারিখ আমরা এখান থেকে চলে যাব হোটেল ছেড়ে 19 তারিখে সকাল 9টার সময়, 10:35-এ ট্রেন আছে। তো আমরা আবার আজকে ভিডিও করব, শর্টকাট করার ইচ্ছা আছে। বুঝতেই পারছেন সব মজা করতেছে। এখানে সন্ধ্যা হয়ে যাবে তাও এই লোকের ভিড় কমবে না। রাত হয়ে গেলে ওই যেখানে দেখতে পাচ্ছেন ওই দিকটায় ওই যে আমার লোক সোজা, ওখানে মেলা হয়, ওটা পার্ক ঢেউসাগর। ওই পার্কে যাই, 10 টাকা টিকিট হয়েছে।
এটা তাজা যাইছে, এটা তাজা
তো বুঝতেই পারছেন প্রতিদিনকার তরে কত হাজার লোক থাকে এখানে, বোঝা মুশকিল।
হাঁটবে না আজকে, দৌড়বে না,
তো আমরা 19 তারিখে বিদায় নেব।
খেলবে না, খেলবে না, খেলবে না।
তবে প্রতিদিন একবার করে আসবো সমুদ্রের ধারে, যেহেতু আমরা হোটেলের পেমেন্ট করে দিচ্ছি। হ্যাঁ অবশ্যই হোটেল দেখে উঠবেন, যা ভাড়া বর্তমান ডেলি 400 টাকা করে প্রতিদিনকার দরে, 5 দিনের 6500 টাকা আমাদের বিল হোটেলের। খাওয়া খরচের অনেক বেশি, আপনার খাওয়ার খরচ আছে। একটা হোটেল আছে কম রেটের, হোটেলের চারটা আমরা পরের ভিডিও দেখাবো। পেট ফোড়ন ভাত দেবে আপনাকে, অনলি ডিম ভাত 60 টাকা আর রুই মাছ 70 টাকা। আর পুরো চারটা দেখাবো। তো এই হোটেলের ভিডিওটা আপনার ভিজিটাল কাজটা ঘরে পড়ে আছে রুমে, তো পরে দেখাবো। তাছাড়া অন্য অন্য জায়গায় আছে দাম বেশি। আমি ওই হোটেলের খাওয়াটাই দেখলাম সব থেকে বেস্ট। 4 রকমের তরকারি দেবে, যেমন ডাল, আলু ভর্তা, আর একটা যেমন যাতামতো সবজি দেবে, আর সঙ্গে ডিম নিলে ডিম, মাছ নিলে মাছ, পেট ফোড়ন ভাত।
চলো পানিতে হাঁটো।
বুঝতেই পারছেন এই যে ঘোড়া, বাবুরা ঘোড়ায় চড়েছে।
পূজারা পড়ালেখা তুই হলো পানি নামবে, পূজা না
তো বুঝতে পারছেন। মনা এদিকে তাকা,
পূজা ভাই নামবে।
হাট কালকে হাট ছিল, হাট ও সেলফিলি। এখানে সকল সময় লোক, সকাল হইলে মাছ দেখতে আসে লোক, সন্ধ্যা বেলা ডুবে যাবে তাও লোক থাকে। রাতের বেলায় লোক কম, জোয়ারটা এই যে আস্তে আস্তে পানি বাড়তে লেগেছে, সকালবেলায় আরো কম ছিল। তো এই যে পতাকা দুটো দেখছেন, এইগুলো নিচে পানি থাকে সকালবেলায়। এই যে পতাকাগুলোর দিক পোতা আছে, এইগুলো হচ্ছে সীমানা। যত বেলা যাবে তত মানে বেলা বাড়বে, তত এই জোয়ার এগুলো পুরো ভর্তি হয়ে যাবে। এই পাথরে গিয়ে দুপুরে 12টা 1টা লাগায় কি দুটো বাজলেই পাথরে চলে যাবে পানি, এত বড় বাড়বে। তো আপনারা যারাই আসবেন Digha তে, Digha য় আসেন, এনজয় করেন। যেটা ফুটছে, আমরা আবার দুবেলা করে আসি, এই এখন আসি, ফের দুপুর বেলায় আসবো স্নান করতে, গা ধুইতে, মানে গোসল করতে, এনজয় করতে। তখন একটু অসুবিধা, এই যে পাথরগুলো দেখছেন, পাথরে পানি চলে যায়, নামতেও সমস্যা হয়, উঠতেও সমস্যা হয়। তবে ওল্ড Digha তে যাবেন, এগুলা স্নান করা আছে, বাঁধানো আছে, মানে ঢালাই করা আছে। আর এটা নিউ Digha, আমরা যেহেতু নিউ Digha য় রেল স্টেশনটা
এই তো সরি কথা হচ্ছে
নিউ Digha তে আমরা ঘর নিয়েছি, হোটেল। তো ওল্ড Digha তেও গিয়েছিলাম কালকে, সে একই ব্যাপার নিউ Digha আর ওল্ড Digha য়। হ্যাঁ, ওল্ড Digha নিউ Digha তে ওই ঢেউসাগর পার্কের ওই পাশে আবার বাদাইনো আছে, এই পাথরগুলা নেই, তবে বাদাইনো রয়েছে। সে হচ্ছে কথা। এখানে যারাই আসবেন বেড়াইতে, যেখানে থেকে হোক, ভিআই সিম আসবেন অবশ্যই মনে করি, কারণ জিও এয়ারটেলে কল হচ্ছে তবে নেট চলছে না, তাই আমরা ভিডিও আপলোড দিতে পারছি না। চেষ্টা ছিল যে নেট চলবে ভালো, কাজ তো নাই, ঘুরবো, খাবো, এনজয় করবো, আর ভিডিও কিছু ইউটিউবে ডাউনলোড করব, কিন্তু নেট চলছে না।
হচ্ছে না রে, তোমরা ভুল জানো না।
ভিআই সিমে থেকে নেট চলছে।
এটা লাউ দিনি কি
ওটা কি?
না না লিও না, ধরে আনছি আমি মাথা থেকে।
কাটা মাছ থেকে ধরতে পেরেছো?
কাটা।
মাছ।
হ্যাঁ, ওইটা একটা মাছ, ওই ভেতরটা ভেঙে খাওয়া হয়, ডিম দিয়ে অমলেট করে।
তো আমার গায়ে কেন দিচ্ছি?
কাটা।
এই যে ছেলেপিলের কাজ, কাজ তো নাই, বড়রা খেলছে।
তুমি একটু বন্ধ করো না ভিডিওটা, আমি যাও।
হ্যাঁ, তো যাই হোক গাইস, সব এরকমই, সবাই এনজয় করবে। অনেক জায়গা আছে দেখার মতন, সব দেখবে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি, অনেক টাইম লাগবে, যতই যাবো এই যে মেলার মতন, এনি টাইম মেলার মতো। এটা হচ্ছে নিউ Digha. তোমরা ঘুরছি, আনন্দ করছি, সবাই আসুন, এনজয় করুন। বুঝতেই পারছেন এখন বর্তমান এপ্রিল মাস চলছে, এপ্রিল মাসের 16 তারিখ। হোটেল ভাড়া বহুতই খুব বেশি, দুনিয়ার লোক। তো ভালো থাকো, সুস্থ থাকো। আমার সান আসছে, সবাই টাটা, বাই।